হ্যালো ভিয়ার্স ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এইচ এস ইংলিশ এডুকেশান আজকের স্পোকেন ইংলিশ ক্লাসে আমরা কুড়িটি বাংলা ব্যাক্তির ইংলিশ ট্রান্সলেট শিখবো যেগুলো স্পোকেন ইংলিশে আমাদের খুব কাজে লাগবে এবং দৈনিক আমরা এগুলো ব্যবহার করে থাকি তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক তোমার মন খারাপ কেন ওয়ার্ডস বদারিং ইউ ওয়ার্ডস বদারিং ইউ আমার কী What of me? what অফ me তাতে আমার কি সো what অফ me? সো হোয়াট অফ মি নিজেকে কী ভাবো তুমি what ডু ইউ think ইউ আর what ডু ইউ think ইউ আর তোমার কাছে কি খুচরো টাকা হবে Do you have change? ডু ইউ have চেঞ্জ আপনি কি বোঝাতে চাইছেন What do you mean? ह्वाट डू यू मेन और एक चा खबर की वो डिप एनदारू हनादारे एक जोरे बोलबेंड यू बी लाउडार्लेस उड बी लाउडर प्लेस की चमत्कार धारणा ह्ट ए ग्रेट आईडिया चमत्कार धारणा हॉट ए ग्रेट आईडिया क्यू मजार दिन ह्ट ए फान्टे

হোয়াট এ সেম তুমি কত বোকা হে হোয়াট এ ফুল ইউ আর হোয়াট এ ফুল ইউ আর কি দারুণ সংবাদ হোয়াট এ ফ্যান্টাস্টিক নিউজ হোয়াট এ ফ্যান্টাস্টিক নিউজ হচ্ছেটা কি এখানে হোয়াটস গোয়িং অন হেয়ার হোয়াটস গোয়িং অন হেয়ার তোমার সাহস কি করে হয় এমনটা করার হাউ ডেয়ার ইউ টু ডু শো আউ ডেয়ারিউ টু ডু শো তো বিস এ পর্যন্ত হলো এরপরে আবারও আমি এই টাইপের ক্লাস আপলোড করব এরকম ইনফরমেটিভ ভিডিও সহজে যেন পাওয়া যায় তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন থ্যাংকস ফর ওয়াচিং